ঋষি ব্যানার্জির প্রেমে পড়ে গিয়ে অদ্ভুত কাণ্ড করলো উজি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি হঠাৎ করেই একজন অজ্ঞাত পরিচয় ব্যক্তি এসে উজির গলায় রীতিমতো অস্ত্র ধরে, যা দেখার পর বাড়ির প্রত্যেকটা মানুষের অবস্থাই খুব খারাপ হয়ে যায়। প্রত্যেকে তো রীতিমতো ভয় পেয়ে গেছে আর বলে, কি করছেনটা কি আপনি? এইভাবে বাড়ির মধ্যে ঢুকে বাড়ির মেয়ের গলায় আপনি অস্ত্র ধরতে পারেন না। তখনই ঋষি বলে, পারি পারি, সব কিছুই পারি, আপনারা বেশি কথা বলবেন না। এর মধ্যেই নিহারিকাও ভয় পেয়ে যায়। বাড়ির প্রত্যেকটা মানুষই কিন্তু খুবই ভয় পেয়ে আছে। তখনই নিশা চেষ্টা করে যেভাবেই হোক নিজের বোনকে বাঁচাতে, কারণ এই লোকটা কি করতে পারে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এর মধ্যেই ভানু তখন ভাবে, তাহলে কি সমস্ত সত্যি জেনে গেছে এরা? না না, এটা কি করে সম্ভব? এরপরে নিশার সাথে আলাদা করে কথা বলতে থাকে ভানু। নিশা তখন বলে, দাঁড়া ভানু, এখন কিছু করতে যাস না। এদিকে ঋষি তখন বলে, আপনারা অনেক সত্যি আমাদেরকে জানাননি, কি ব্যাপার বলুন তো? আর তখনই ভয় পেয়ে গেছে বাড়ির সবাই। এরপরেই কাকুমণি বলে, কি সত্যি? হ্যাঁ, কি সত্যি মিথ্যের কথা বলছেন আপনি? কে আপনি? আর আপনি কেনই বা এইভাবে বাড়ির মধ্যে ঢুকে এসেছেন? এর মধ্যেই সিকিউরিটি সিকিউরিটি বলে চিৎকার করছিল নিশা। এরপর সিকিউরিটিটা এসে বলে, কি হয়েছে ম্যাডাম? এ কি, ইনি কি করে ভেতরে এলেন? আমরা তো গেটেই পাহারা দিচ্ছিলাম, তার মানে পাঁচিল টপকে ঢুকেছে, এটা একদম শিওর। নিশা তখন বলে, কি করছিলে তোমরা? কি করছিলে তোমরা? খেয়াল রাখতে পারো না বলো? এর মধ্যেই ঋষি বলতে থাকে, বলুন বলুন, কি সত্যিটা চেপে রেখেছেন সবাইকে বলুন, বোনের তো বিয়ে দিচ্ছে শুনলাম। এর মধ্যে কাকুমণি বলে, দেখেছো তো, আমার মনে হচ্ছে এই মেয়েটার পুরনো কোনো বয়ফ্রেন্ড আছে হয়তো, তাই হয়তো এরকম করছে। না না, আমি আগেই বলেছিলাম দাদা, ভালো করে খোঁজ খবর নিয়ে তবেই এগো, কিন্তু তোমরা আমার কোনো কথা শুনলে না, এখন বোঝো ঠেলা। শঙ্খ বলে, আচ্ছা কি লোকাচ্ছেন বলুন তো আপনারা? আর এই যে বিভা, তুমি আমাদের কাছ থেকে কি লোকাচ্ছ? সত্যিটা বলনি কেন যে তোমার বোনের বয়ফ্রেন্ড আছে? নিশা তখন বলে, আরে বাবা, আপনারা তো দেখছি ফালতু কথা বলছেন। আমি তো বলছি যে আমার বোনের কোনো বয়ফ্রেন্ড নেই। শুধু শুধু একটা মিথ্যেকে জোর গলায় বললেই তো আর সেটা সত্যি হয়ে যাবে না। শিবনারায়ণবাবুও প্রোটেস্ট করতে থাকে। এর মধ্যেই ঋষির মা চলে এসেছে আর বলে, এ কি, জ্যোতির গলায় এইভাবে অস্ত্র ধরেছেন কেন উনি? কে উনি যে এরকম বাড়ির মধ্যে এসে এরকম অসভ্যতামি করছেন? তখনই জ্যোতি নিশাকে বলে, দিদি তুই চিন্তা করিস না, তুই একটু শান্ত হ। আর এই যে আপনি আমাকে কিভাবে মারবেন শুনি, মারুন দেখি। ঋষি বুঝতে পারে না যে জ্যোতি কি তাহলে তাকে চিনে গেল, না হলে এত জোর গলায় কি করে বলতে পারে।
তখনই শোভাদেবী বলে, মা জ্যোতি তুমি সাবধানে থাকো, ওই লোকটা তোমার কোনো ক্ষতি করে দেবে। জ্যোতি তখন বলে, কিচ্ছু হবে না আন্টি, আমার ক্ষতি করতে পারবে না উনি। উনি যদি আমার গলায় কিছু করে বসেন তাহলে উনি কাকেই বা বিয়েটা করবেন, তাই না? ঋষি বুঝতে পেরে গেছে জ্যোতি তার ছদ্মবেশটা ধরে ফেলেছে। এরপর সবাই একটু কনফিউজড হয়ে যায় আর বলে, কি বললে মা, বিয়ে করতে পারবে না? এরপর ঋষির গোঁফ দাড়িটা খুলে ফেলে দেয় জ্যোতি নিজেই। আর যখনই ছদ্মবেশটা খুলে দেয় ঋষির আসল পরিচয় সবার সামনে চলে আসে। তখন মেশো দুর্জয় বলে, আরে ঋষি, আমি তো জানতাম তুমি সিরিয়াস একটা ছেলে, তুমি যে মাঝে মধ্যে একটু ইয়ার্কি ঠাট্টা হই হুল্লোড় করতে পারো সেটা কিন্তু আমি বুঝতে পারিনি, খুব মজা লেগেছে কিন্তু আমাদের। শোভাদেবী বলে, এই ঋষি তুই আবার এরকম করতে গেলি কেন? সত্যি আমাদের কিন্তু তুই পুরো ভয় পাইয়ে দিয়েছিস, কি যে করিস না। তখনই ঋষি বলে, আমি একটু দেখছিলাম কেমন লাগে আর কি, কিন্তু মা বাবা তোমরা আমাকে চিনতে পর্যন্ত পারলে না, আমার তো এটাই আফসোস। এরপরেই শোভাদেবী বলে, কি করে চিনব? আর এই যে জ্যোতিমা, তোমার কিন্তু সত্যি মা ক্ষমতা আছে বলতে হবে, আমরা ঋষির সাথে থেকেও ঋষিকে চিনে উঠতে পারলাম না, আর তুমি এই কদিনে ঋষিকে চিনে গেলে, তা কি দেখে চিনলে? তখনই জ্যোতি বলে, ওনার পারফিউম, আপনি অনেক কটা পারফিউম ইউজ করেন তাই না? আমি পারফিউমের গন্ধ দেখে মানে গন্ধ শুকেই বুঝতে পেরে গেছি। নিশা তখন বলে, সে তো গেল, কিন্তু এই যে ঋষি ব্যানার্জি, আপনার দিদি, জামাইবাবু, কাকামুনি সবাই মিলে এখনও তো আমাদেরকে ডাউট করছেন, তাহলে এই বিয়েটা বরং আমি পোস্টপোন করে দিই, সেটাই বরং ভালো হবে। নাহলে যেভাবে আপনারা আমাদের ওপর সন্দেহ তীর ছুটছেন, এটা কিন্তু আমাদের একদমই ভালো লাগছে না। তখনই শোভাদেবী বলে, না না, বিয়ে ক্যান্সেল করবে কেন, এরকম করো না তুমি, দেখো যা হওয়ার হয়ে গেছে। ঋষির বাবা বলে, দেখো আমি তো ওদের থেকে বড়, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আর কখনোই এরকমটা হবে না। নিশা তখন বলে, এই নিয়ে অনেকবার আমাদেরকে অপমান করা হলো, আমরা কি অপমানিত হওয়ার জন্য এখানে এসেছি? আমি এত লাখ লাখ টাকা খরচা করে ডেস্টিনেশন ওয়েডিং করেছি আমার বোনের মুখে হাসি ফোটাতে, সেখানে যদি আপনি বারবার করে আমাদেরকে অপমান করতে থাকেন তাহলে তো এটা আমরা কিছুতেই বরদাস্ত করব না। কিন্তু শোভাদেবী বারবার করে বলে, আর এরকমটা হবে না, ক্ষমা চেয়ে নেয়। তখনই ঋষি বলে, আচ্ছা ওদের তরফ থেকে আমি ক্ষমা চাইছি, আর এই বিষয়টা নিয়ে কেউ কোনো কথা বলবে না, ওদেরকে অপমান করার আগে দুবার অন্তত ভাববে। ঠিক সেই মুহূর্তেই তখনই একটা কথাই ভাবছিল উজি যে ঋষি ব্যানার্জি সত্যি অন্যরকমের একজন মানুষ, সেটা নিয়ে আর কোনো ডাউট নেই। এরপর যে যার ঘরে চলে যায়। তখনই ঋষি জ্যোতিকে বলে, তুমি রাগ করোনি তো? আসলে আমি একটু মজা করছিলাম, তুমি যদি রাগ করো তাহলে আমি খুব কষ্ট পাবো। তখনই জ্যোতি বলে, না আমি রাগ করিনি, রাগ করতে বা কেন যাব, কিন্তু ভবিষ্যতে এরকম অ্যাক্টিং করার আগে আপনি আপনার পরিবারের লোকজনদেরকে বুঝিয়ে দেবেন যেন তারা আমাকে অপমান না করে, কারণ অপমানিত হওয়ার জন্য কিন্তু আমি এই বিয়েটা করছি না। কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নেবেন।
ঋষি বলে, চিন্তা করবেন না, আর কখনোই এমনটা হবে না। আচ্ছা, কাল সঙ্গীতে আমি আর তুমি কোন গানটাতে নাচ করব সেটা কিন্তু ভালো করে রিহার্সাল করে নিতে হবে, তাহলেই খুব ভালো হবে। তখন জ্যোতি বলে, নিশ্চয়ই, এখন আপনি ফ্রেশ হয়ে নিন আর আমি একটু ঘরের মধ্যে যাই, যা গেল একটা। এরপরেই জ্যোতি চলে যায় রেস্ট নিতে। ঠিক সেই মুহূর্তেই একটা কথাই বারবার করে ভাবছিল জ্যোতি, ঋষি ব্যানার্জি মানুষটা খারাপ নয়, ঋষি ব্যানার্জি সত্যি বড় মনের মানুষ, কিন্তু তার বাবার সাথে কেন এত বড় অন্যায় করলো ঋষি ব্যানার্জি, সেসবটা নিয়েই ভাবছিল। অন্যদিকে চলে এসেছে নিশা আর বলে, কি ভাবছিস তুই? তুই ঋষি ব্যানার্জির প্রেমে পড়ে যাসনি তো? বোন, তুই কিন্তু ঋষি ব্যানার্জির ওই মিষ্টি মিষ্টি কথায় কখনো ভুলে যাস না যে ঋষি ব্যানার্জি আমাদের সাথে ঠিক কী অন্যায় করেছে। ও আমাদের বাবাকে ঠকিয়েছে, আমার বাবা শেষ পর্যন্ত বিদায় নিয়েছে অনেক অপবাদ শুনে। তাই ঋষি ব্যানার্জির প্রেমে হাবুডুবু খাওয়ার আগে অন্তত বাবার সাথে হওয়া অন্যায়ের কথাগুলো মনে রাখিস, তাহলে কিন্তু সব কিছু ঠিক থাকবে। তখন জ্যোতি বলে, তুই ভাবলি কি করে আমি সেই কথাগুলো ভুলে যাব? আমি কোনোদিনও অন্যায়ের কথা ভুলবো না। যে বা যারা অন্যায় করেছে তারা শাস্তি পাবেই পাবে। তুই চিন্তা করিস না দিদি, ঋষি ব্যানার্জি যতই মধুর কথা বলুক না কেন, ঋষি ব্যানার্জির কথায় আমি ভুলবো না। কিন্তু জ্যোতি সেন যে ঋষিকে ভালোবেসে ফেলেছে সেটা যে জ্যোতি সেন নিজেও বুঝতে পারছে। এর মধ্যেই সঙ্গীতের নাচের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, যেখানে ঋষি আর জ্যোতি মানে উজি দুজন মিলে একটা ডান্স পারফরমেন্স করতে থাকে, যা দেখার পর সবার চোখ জুড়িয়ে যায়।